যে বয়সে সবাই বাবা মায়ের কাছে খেলনা, চকোলেটের আবদার করে কিংবা পার্কে নিয়ে যাবার বায়না ধরে, সেই তিন বছর বয়সে Alyssa তার বাবাকে বলেছিল, বাবা, আমি একজন নভোচারী হতে চাই এবং মঙ্গল গ্রহে যাওয়া লোকেদের মধ্যে একজন হতে চাই। খুব স্বাভাবিকভাবেই তার বাবার এই বিষয়ে তেমন কোনো ধারণা ছিল না। তিনি ভাবতেই পারেননি যে তার ছোট্ট Alyssa তার এই স্বপ্ন পূরণ করতেই মরিয়া থাকবে। পরের বিশ বছরের ঘটনা একেবারেই ভিন্ন। তেইশ বছর বয়সী Alyssa কারসন শুধু মঙ্গল গ্রহে যাবেন তা নয়, মঙ্গলে পৌঁছানোর পর তিনি আর পৃথিবীতে ফিরে আসবেন না, সেখানেই বসবাস করবেন। সেজন্য সব প্রস্তুতিও নিচ্ছেন Alyssa. সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গা থেকে দীর্ঘদিন ধরে এমন তথ্য পাওয়া যাচ্ছে। আর এসব তথ্য যদি সঠিক হয় তাহলে Alyssa হবেন পৃথিবীর একমাত্র মানুষ যিনি মঙ্গল গ্রহের বাসিন্দা হবেন। Alyssa কারসন দুই হাজার এক সালের দশই মার্চ আমেরিকার লুসিয়ানিয়া প্রদেশে জন্মগ্রহণ করেন। Alyssa রাউজ ইন্টারন্যাশনাল স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি তার সমস্ত বিষয়গুলি চারটি ভিন্ন ভাষায় অধ্যয়ন করেন। নয় অক্টোবর দুই হাজার তেরোতে NASA পাসপোর্ট প্রোগ্রামে প্রথম স্থান অধিকার করেছিলেন Alyssa. তখনই তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের চোদ্দটি NASA সেন্টার ঘুরে দেখার অনুমতি পান। মাত্র এগারো বছর বয়সে NASA তার ইচ্ছা শক্তি, অদম্য মনোভাব আর নিষ্ঠা দেখে তাকে মঙ্গল গ্রহে পাঠাবার সিদ্ধান্ত নেয়। এই ঘটনা প্রকাশ্যে আসার পর বিভিন্ন সময় বেশ কয়েকটি টিভি অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন Alyssa. অসংখ্য পত্রপত্রিকায় ও ম্যাগাজিনে তাকে নিয়ে লেখা হয়েছে। সব ঠিক থাকলে দুই হাজার তেত্রিশেই Alyssa সেই মানুষ হবেন যিনি মঙ্গল গ্রহে প্রথম পদার্পণ করবেন। তবে ভয়ঙ্কর সত্যি এটাই যে মঙ্গল গ্রহে গিয়ে তিনি আর পৃথিবীতে ফিরবেন না, কারণ মঙ্গল গ্রহে পাঠানোর প্রোগ্রামিং থাকলেও ফেরার কোনো প্রোগ্রামিং নেই। তবে সব জেনেও তিনি NASA র সম্মতিপত্রে স্বাক্ষর করে দিয়েছেন। যেহেতু ফেরার সম্ভাবনা নেই, তাই তাকে বিবাহ, যৌনতা, সন্তান ধারণ থেকেও বিরত থাকতে হবে। একজন মানুষের স্বপ্ন ঠিক কত বড় হলে সেখানে সে তার অস্তিত্বকেও অস্বীকার করতে পারে। Alyssa জানেন যে সে আর পৃথিবীতে ফিরে আসতে পারবেন না, আর মাত্র চোদ্দ পনেরো বছর বাদে একেবারে নিঃসঙ্গভাবে কিছু যন্ত্রকে সঙ্গী করে কোটি কোটি যোজন দূরে হিমশীতল নীল তারার বুকে বিলীন হয়ে যাবেন তিনি। এই হারিয়ে যাওয়াতেই তার স্বপ্ন পূরণ হবে। Alyssa কারসন মহাকাশ অনুসন্ধানের জন্য তার জীবন উৎসর্গ করেছেন। তিনি প্রতিটি NASA র মহাকাশ শিবিরে যোগ দিয়েছেন, মহাকাশ ও গ্রহবিজ্ঞানে পিএইচডি সম্পন্ন করছেন এবং মঙ্গল গ্রহের মতো পরিবেশে জীবন কিভাবে টিকে থাকতে পারে সেটা নিয়ে গবেষণা করছেন তিনি।
বিভিন্ন শিরোনামে দাবি করা হয়েছে যে তিনি মঙ্গল গ্রহে যাওয়ার পরিকল্পনা করছেন এবং আর কখনো পৃথিবীতে ফিরবেন না। মহাকাশ ও মঙ্গলের অভিযানে অ্যালিসার আগ্রহের জন্য NASA তাকে স্বীকৃতিও দিয়েছে। তবে আনুষ্ঠানিকভাবে মঙ্গলে অভিযানের সদস্য হিসেবে তাকে প্রশিক্ষণ দিচ্ছে না NASA এবং তার সাথে কোনো চুক্তিও করেনি NASA. অনেক সময় নিরাপত্তার স্বার্থে এসব গুরুত্বপূর্ণ তথ্য গোপন রাখতে হয়, আর সে কারণেই কোনো তথ্যই এখনো পর্যন্ত নিশ্চিত করে জানা যায়নি। Alyssa কারসনের ব্যক্তিগত ওয়েবসাইট থেকে জানা যায়, তিনি দুই হাজার ত্রিশ সালে মঙ্গলে বসতি স্থাপনের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত একটি মিশন মার্স ওয়ানের সাতজন শুভেচ্ছাদূতের একজন হিসেবে নিযুক্ত হয়েছেন। তবে মার্স ওয়ানের ওয়েবসাইটে শুভেচ্ছাদূত হিসাবে অ্যালিসাকে উপস্থাপন করার সময় অ্যালিসার একটি মন্তব্যে মঙ্গলে যাওয়ার প্রতি তার আগ্রহের কথাও স্পষ্টভাবে প্রতীয়মান হয়। যদিও অনেকে বলছেন পুরো গল্পটি মিথ্যা ও ভিত্তিহীন, তবে আসলে মঙ্গল গ্রহ মানুষের বসবাসযোগ্য হবে কিনা তা এখন শুধু সময়ের অপেক্ষা। Desk report, Dhaka Express.